চিন্ময় কৃষ্ণ দাস একজন সনাতন ধর্মের অস্তিত্ব, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে রাত এত বাজে, একটা বাজে, এখনও জানতে পারছি না। তার অপরাধটা কি সেটাও জানতে পারছি না। কোন কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটাও আমরা জানতে পারছি না। আমাদের সনাতন ধর্ম যারা আছেন তারা খুব চিন্তায় পড়ে গিয়েছেন। আমাদের মধ্যে অনেক কষ্ট কাজ করছে। আমাদের হিন্দু সম্প্রদায়ের একজন অস্তিত্বের বিষয় চিন্ময় কৃষ্ণ দাস, তাকে কেন গ্রেপ্তার করা হলো সে বিষয়টা কি জানার আমাদের অধিকার নেই? অবশ্যই আছে। আমাদের বাংলাদেশে হাজার হাজার মিডিয়ার বর্তমান, তাকে এখনো তুলে ধরা যায় না? আমরা জানতে পারবো তো। আমাদের সনাতন ধর্মীয় নেতা তিনি এই কারণে গ্রেপ্তার হয়েছেন, সে কারণটা আমরা এত রাত হয়ে গেলে এখন পর্যন্ত জানতে পারিনি। তাহলে আমরা কোথা থেকে জানতে পারবো আমাদের প্রশ্নের উত্তর? আমরা চাই না কোনো ঝগড়া, আমরা চাই না কোনো আন্দোলন, আমরা চাই সুন্দর, আমরা চাই সমাধান। তো আমাদের সমাধানের রাস্তাটা কোথায় ভাই? আমাদের নেতাকে যে গ্রেপ্তার করলেন, তিনি আমাদের অধিকার নিয়ে কথা বলে, এটা কি তার অপরাধ? তিনি আমাদের মনের ভাষা বলে, সেটা কি আমাদের অপরাধ? আজকে যে আমি ভিডিওটা যে করছি, এই ভিডিও কারণে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, তা তো কোনো দুঃখ নেই। আমি তো আমার ধর্মকে নিয়ে আমার বলতে হবে, সে অধিকারটা আমার আছে, তাই না? আমাদের একজন সনাতন ধর্মীয় একজন নেতা, তিনি কেন গ্রেপ্তার হলো, কি কারণে গ্রেপ্তার, আমরা এখন পর্যন্ত জানতে পারছি না। এই যে কষ্ট, এটা একটা নাকি স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কি এই স্বাধীনটাকে আমরা পাবো না? আমি আপনাদের কাছে প্রশ্নগুলি দিয়ে গেলাম, প্লিজ আপনারা সবাই শেয়ার করে দেন আমার এই প্রশ্নটা আপনাদের কাছে জানার। আমার সকল সনাতন ধর্মী ভাই বোনদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করব, আপনারা আমার এই ভিডিওটা সবার কাছে প্রচার করে দেন, কারণ আমাদের জানা উচিত। অনেক রাত হয়ে গেছে। আমাদের এই লোকটি একজন নিরামিষ ভোজী, যারা আমরা হিন্দু সম্প্রদায়ে আছি তারা জানে একজন নিরামিষ ভোজী কি। সে নিজের হাতে রান্না করবে, সে নিজের হাতে রান্না করে ভগবানকে প্রসাদ দিবে, ভগবানের পূজা শেষ হলে তিনি খাবে। এখন পর্যন্ত তার সাথে কোনো লোকে যোগাযোগ করতে দেয়নি। সে ভিতরে খেয়ে আছে না খেয়ে আছে, কী অবস্থা, সে জানার অধিকারটা আমাদের আছে, তাই না? আমাদের বিভিন্ন আইন সম্পর্কে কিছুটা আমাদের ধারণা আছে। একজন অপরাধী যখন ভিতরে যাবে, তার পরিবার লোক দেখা করতে পারবে, তার আত্মীয় স্বজন দেখা করতে পারবে। সে কি অবস্থা আছে এখন আমাদের কি জানতে মন চায় না? আমি সারা বিশ্বের, সারা বাংলাদেশের সনাতন ধর্মী ভাইদের বলবো অনুরোধ করে, আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন একজন সনাতন ধর্মীদের জন্য। আমার ভিতরে খুব রক্তক্ষরণ হচ্ছে জানেন, একজন মানুষ আমাদের জন্য তিনি আজকে আমাদের অধিকারের কথা বলে যে আজকে তিনি ভিতরে, আমরা কিন্তু ঘরে বসে রয়েছি, টিভির সামনে বসে রয়েছি, আমরা প্রতিবাদ করতে পারছি না। ঠিক আছে, প্রতিবাদ পরে করবেন, আগে সত্যটা জানেন, তার অপরাধটা কি। তিনি অপরাধ করলে তিনি শাস্তি পাবে, কিন্তু তার অপরাধটাকে আমাদেরকে জানা উচিত না? আমরা কখন জানতে পারবো সে অপরাধের ঘটনাটা? প্লিজ সবাই শেয়ার করে দেন আজকের লাইভটি, আজকের ভিডিও সবাই শেয়ার করে দেন।